সৌদি আরব তাবুক দাখিল শাখা বিএনপির সভাপতি ইউসুফ আলীর পিতা হাজী রজব আলীকে বিদায়ী সংবর্ধনা দিয়েছেন তাবুক বিএনপি ও সহযোগী সংগঠন। সৌদি আরব তাবুক প্রতিনিধি ইসমাইল খান টিটু জানান, তাবুক দাখিলে আয়োজিত বিদায়ী অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন তাবুক বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি আলহাজ আব্দুল জলিল মৃধা। দাখিল শাখা বিএনপির সাধারণ সম্পাদক ফারুকী ভূঁইয়ার সঞ্চালনায় সভাপতিত্ব করেন দাখিল শাখা বিএনপির সভাপতি ইউসুফ আলী সরাইল। বিদায়ী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তাবুক বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আমির হামজা, স্বেচ্ছাসেবক দলের প্রধান উপদেষ্টা বাবু ইউসুফ, তাবুক যুব দলের সদস্য সচিব নজরুল ইসলাম, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আওলাদ হোসেন, শ্রমিক দলের সাধারণ সম্পাদক ফারুক খান, আবু সাবা শাখা বিএনপি সভাপতি আব্দুর রহিম, সানাইয়া শাখার সাধারণ সম্পাদক আবু বকর মুন্সি, শ্রমিক দলের সহসভাপতি মোহাম্মদ রনি মিয়া, যুবদল নেতা তাজুল ইসলাম, দাখিল শাখা বিএনপির প্রধান উপদেষ্টা আব্দুল কাদের দুলাল, সিনিয়র সহসভাপতি মিজানুর রহমান, সাংগঠনিক সম্পাদক আসাদুজ্জামান, সানাইয়া শাখার প্রধান উপদেষ্টা মোহাম্মদ জিন্নাহ, সহসভাপতি নাসির উদ্দিন, শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক আব্দুর রব সহ আরও অন্যান্য অনেক নেতৃবৃন্দ। বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানে হাজী রজব আলীর সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনায় বিশেষ দোয়া মোনাজাত পরিচালনা করেন হাফেজ জাকির মিয়া।
ربنا وتعالى. اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة والخطايا ونتوب إليك. اللهم أقضنا ولا تجعل مصيبتنا في ديننا ولا تجعل. اللهم وفق ولاة أمورنا لما فيه صلاح البلاد والعباد.
ফারুকি ভাই, এদিক তাকেন।